গুগল ম্যাপ অনুসরণ করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি এক পরিবারের। গুগল ম্যাপ দেখে যেতে গিয়ে একটি বন্ধ সেতু পারাপারের চেষ্টা করছিল গাড়িটি। মুহূর্তের মধ্যে খরস্রোতা নদীর জলের তোড়ে ভেসে যায় গাড়িটি। চোখের নিমেষে ভেসে যান পরিবারের দুই মহিলা ও দুই শিশু। কোনো মতে উদ্ধার করা হয়েছে বাকি পাঁচজন সদস্যকে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, দুর্ঘটনাটি ঘটেছে রাজস্থানের চিতোরগড়ে। গুগল ম্যাপ অনুসরণ করে একটি বন্ধ সেতুর কাছে পৌঁছে গিয়েছিল গাড়িটি। বানাস নদীর জলের তোড়ে গাড়িটি নিমিষেই ভেসে যায়। এই দুর্ঘটনায় এক পরিবারের চার সদস্যের মৃত্যু হয়েছে। আরও এক শিশু এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে। পুলিশ সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে মঙ্গলবার। ওই পরিবারের সদস্যরা তীর্থযাত্রায় গিয়েছিলেন। সকলে মিলে ভিলওয়াড়ায় ফিরছিলেন। গুগল ম্যাপ অনুসরণ করে রাতে গাড়িটি যাচ্ছিল। সেই গুগল ম্যাপ অনুসরণ করে কালভার্টের কাছে পৌঁছে যায় গাড়িটি। ওই কালভার্ট ও সেতুটিতে যান চলাচল নিষিদ্ধ ছিল। নদীর উপরের ওই সেতু দিয়েই পারাপারের চেষ্টা করছিল পরিবারটি। তখনই ঘটে বিপত্তি। সোমি উপরেদা সেতু যান চলাচল যে নিষিদ্ধ, তা চোখে পড়েনি গাড়ির চালকের। তিনি শুধুমাত্র গুগল ম্যাপ অনুসরণ করেই সেতুর উপরে উঠে যান। কয়েক মাস ধরেই ওই সেতু দিয়ে যান চলাচল করে না। যখনই গাড়িটি সেতুর উপরে উঠে যায়, তখনই আটকে পড়ে। এরপর জলের তোড়ে মুহূর্তের মধ্যে ভেসে যায়। জানা গেছে, দুর্ঘটনার জেরে ওই গাড়ির মধ্যে থাকা চারজনের মৃত্যু হয়েছে। বাকি পাঁচজন গাড়ির উপরে উঠতে পেরেছিলেন, তাই কোনো মতে প্রাণ রক্ষা পেয়েছে তাদের। একজন শিশু এখনো পর্যন্ত নিখোঁজ। তারা প্রত্যেকেই এক পরিবারের সদস্য। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, গাড়ির মধ্যে জানলা ভেঙে বাইরে বেরিয়ে এসেছিলেন এক ব্যক্তি। তিনি প্রথমে এক আত্মীয়কে ফোন করে বিষয়টি জানান। সেই আত্মীয় পুলিশকে খবর দেন। খবর পেয়েই ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ।